আমরা দেখতে পাচ্ছি একটি শিশু প্লেকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছিল এবং নিরাপদ সড়ক চাই হাতে প্লেকার্ড, আরেকজন দাঁড়িয়ে আছে নিরাপদ পথ চলতে চাই, শিশুরা দাঁড়িয়ে আছে নিরাপদ সড়ক চাই, একটা ব্যানারে টাবু দাঁড়িয়ে আছে অবৈধ যান চলাচল বন্ধ করুন প্রতিটি স্কুল। আপনারা নিশ্চয়ই জানেন কয়েকদিন আগে প্রতিটি স্কুলের সামনে দুর্ঘটনায় দাদি এবং নাতি মর্মান্তিক মৃত্যু হয় এবং তার কয়েকদিন পরই কুষ্টিয়া টেকনিক্যাল স্কুলের সামনে সড়ক দুর্ঘটনায় দুইজন মোটরসাইকেল মারা যায়। এরই পরিপ্রেক্ষিতে আজকে কুষ্টিয়া এবং মজমপুরের মাঝামাঝি স্থানে সড়ক নিরাপদ সড়ক চেয়ে মানববন্ধন করেছে প্রতিটি স্কুল প্লাস কুষ্টিয়ার বিভিন্ন এনজিও সংস্থা প্লাস কুষ্টিয়ার বিভিন্ন মানব গোষ্ঠী। নিরাপদ সড়ক এবং স্পিড ব্রেকার চেয়ে দেখেন আমাদের অভিভাবকরা আছে, সন্তানের অভিভাবকরা প্লাস আমাদের স্কুলের শিক্ষক, সাংবাদিক মহোদয়গণ এবং অনেকেই আছে যারা নিরাপদ চায়। দেখতে পাচ্ছেন প্লেকার্ড হাতে আছে সবাই, অবৈধ যান চলাচল বন্ধ করতে হবে। আমাদের আপুরা আছে, এই যে আমাদের প্রতিটি স্কুলের ছোট বোনেরা আছে, নিরাপদ সড়ক সাইন প্লেকার্ড হাতে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে আছি চোরাস থেকে মজমপুরের মাঝামাঝি প্রতি স্কুলের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেলের সাংবাদিক আসছে। নিরাপদ সড়ক বা ওভার ফুট ওভার ব্রিজের দাবিতে যাতে বাংলাদেশে বা কুষ্টিয়ার মতো অন্য কোথাও বাংলাদেশের সড়কে অকালে বা কোনো প্রাণ ঝরে না যায়, আমরাও চাই নিরাপদ সড়ক, নিরাপদ সড়কের দাবিতে যেন বাংলাদেশে অথবা অন্য কোথাও বাংলাদেশের কোথাও যেন মোটর সাইকেল বা ট্রলি বা সড়ক দুর্ঘটনায় কেউ যেন মারা না যায়, অকালে যেন কেউ প্রাণ না হারায়। ধন্যবাদ।